মহাবিশ্বের মহাসম্রাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 19 নং আয়াতে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট দিন হচ্ছে ইসলাম। আর এই ইসলামে হালাল উপার্জনের গুরুত্ব অনেক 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 বেশি এবং সেই সাথে হারাম উপার্জনের ক্ষতি ও ভয়াবহতাও অনেক মারাত্মক পর্যায়ে। ইসলামী শরিয়া কর্তৃক বর্ণিত ইবাদত কবুলের জন্য যতগুলো শর্ত রয়েছে, সেই শর্তগুলোর মধ্যে হালাল উপার্জন করাও অন্যতম গুরুত্বপূর্ণ একটি শর্ত। সেই সাথে মনে রাখবেন, হালাল উপার্জন করাটাও মুসলিমদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত। সহিহ বুখারীর একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, মানুষের ওপর এমন এক যুগ অবশ্যই আসবে যখন মানুষ পরোয়া করবে না যে কিভাবে সে মাল অর্জন করলো, হালাল উপায়ে না হারাম উপায়ে। আমার মন কেন জানি বারবার বলছে সেই যুগ হয়তো এসে গেছে। আমরা অনেকেই উপার্জন করছি, কিন্তু আমার এই উপার্জনটি হালাল নাকি হারাম, এই চিন্তাটাও আমরা অনেকেই করি না। এটা আমাদের জন্য অত্যন্ত আফসোসের বিষয়। অনেকেই হারাম উপার্জনের মধ্যে ডুবে আছে, কিন্তু হারাম উপার্জন থেকে বের হওয়ার কোনো ইচ্ছা, চিন্তা, আগ্রহ বা সিদ্ধান্ত তার মধ্যে নাই বললেই চলে। এটি অবশ্যই হতভাগাদের আলামত। আমরা আজকের এই ভিডিওতে হারাম উপার্জনের কলিজা কাঁপানো তিনটি ভয়াবহতা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। হারাম উপার্জনের প্রথম ভয়াবহ ক্ষতি, হারাম উপার্জনকারীর দোয়া কবুল হয় না। হারাম উপার্জন দোয়া কবুলের পথে বড় ধরনের বাধা হয়ে দাঁড়ায়। এ প্রসঙ্গে সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করলেন। সে দীর্ঘ সফর করে, যার এলোমেলো চুল ধুলোয় ধূসরিত। সে আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক পরিচ্ছদ হারাম এবং তার শরীর গঠিত হয়েছে হারামে। অতএব তার এই দোয়া কিভাবে কবুল করা হবে? হারাম উপার্জনের দ্বিতীয় ভয়াবহ ক্ষতি, হারাম উপার্জন থেকে দান সাদাকা করলেও তা কবুল হয় না। এ প্রসঙ্গে সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত হয়েছে, হে লোক সকল, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না।
হারাম উপার্জনের তৃতীয় ভয়াবহ ক্ষতি, হারাম উপার্জনের মাধ্যমে গঠিত দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ প্রসঙ্গে মিসকাতুল মাসাবিহের একটি হাদিসে বর্ণিত হয়েছে, যে দেহের মাংস হারাম উপার্জনে গঠিত তা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হারাম ধন সম্পদে গঠিত ও লালিত পালিত দেহের জন্য জাহান্নামই উপযুক্ত। যদিও দুনিয়া ও আখিরাতের বিবেচনায় হারাম উপার্জনের ভয়াবহ দিক অনেক অনেক বেশি, তবে আমরা আজকের ভিডিওতে মোটা দাগে হারাম উপার্জনের তিনটি ভয়াবহ দিক সম্পর্কে জানলাম। আপনি একটু চিন্তা করে দেখুন, হারাম উপার্জনের ক্ষতি ও ভয়াবহতা যদি আপনাকে পেয়ে বসে, তাহলে পরকালীন জগতে আপনার অবস্থা কতটা শোচনীয় ও কষ্টদায়ক হবে। এই জন্য আসুন আমরা হারাম উপার্জনের ভয়াবহতাগুলো উপলব্ধি করে হারাম উপার্জন থেকে বেঁচে থেকে হালাল উপার্জনের মাধ্যমে জীবনযাপন করি। মনে রাখবেন, হালাল উপার্জনের গন্তব্য জান্নাতের দিকে এবং হারাম উপার্জনের গন্তব্য জাহান্নামের দিকে। এখন সিদ্ধান্ত আপনার, ভেবে দেখুন আপনি কোন দিকে যাবেন।